এই মেয়েটি দৌড়ে এসে বলে, ম্যাডাম, আপনার হারিয়ে যাওয়া ছেলের ঠিকানা পেয়েছি।
তখন
তখন মহিলাটি বলে, সত্যি বলছো? দেখি। এরপর মহিলাটি খুশিতে বলে, তাড়াতাড়ি চলো।
এর আর
এরপর যেতে লাগলে মহিলাটি থামে আর গাড়ির ভিতরে গিয়ে ড্রেস চেঞ্জ করে আসে।
এর
এরপর মেয়েটি বলে, আপনি এইসব পরেছেন কেন? তখন মহিলাটি বলে, আমি দেখতে চাই আমার ছেলে আর ছেলের বউ আমাকে না আমার টাকাকে ভালোবাসে।
তখন আম
এরপর মহিলাটি তার ছেলের বিয়ের অনুষ্ঠানে সেজে যায়, গিয়ে তার ছেলের বউকে বলে, আমি একজনকে খুঁজছি, এই যে তার নাম ঠিকানা।
গরিব আমি
এটা বলে মেয়েটিকে ঠিকানাটি দেয়।
এটা
তখন মেয়েটি তার স্বামীর নাম দেখে একটু অবাক হয়। তারপর তার স্বামীকে ডাক দেয়।
তাই এর
এরপর ছেলেটি আসলে মহিলাটি ইমোশনাল হয়ে বলে, আমি তোর মা, এতদিন তুই কোথায় ছিলি? তখন ছেলেটি বলে, মা তুমি, তোমার এই অবস্থা কেন? তখন তার স্ত্রী বলে, এই ফকিন্নি তোমার মা হয়?
এর
এরপর ছেলেটি বলে, আমার মায়ের অনেক টাকা ছিল, জানি না এমন হলো কিভাবে। তখন মহিলাটি বলে, আমার কোম্পানির ম্যানেজার আমার সবকিছু তার নামে করে আমাকে পথের ভিখারি করেছে।
আর এ
এগুলো শুনে মেয়েটি তার স্বামীর সাথে ঝগড়া করে চলে যায়।
তার আগে তা
তারপর কি হয় সেটিকে দেখার আগে আপনি যদি টাকার চেয়ে মাকে বেশি ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
এর
এরপর মেয়েটি মামা করে মহিলাটিকে ডাকে আর বলে, আপনি যেমনই হন আপনি আমার শাশুড়ি। এটা বলে তাকে ব্যাগ ভর্তি টাকা।